আসসালামু আলাইকুম। প্রথমেই এখানে যারা উপস্থিত আছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, উপস্থিত আছেন মিডিয়া সেলের আহ্বায়ক পাভেল ভাই সহ এখানে আমার যারা আমার প্রায় সবাই শ্রদ্ধেয়, কেউ কেউ সহকর্মী, আমি সবার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আপনারা তো শ্রদ্ধা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। প্রথমত হচ্ছে আমি বিশ্বাস করতে চাই এখানে যারা কথা বলেছেন, অন্তত বিএনপির দায়িত্বশীল যেই তিনজন, যারা গণমাধ্যম নিয়ে যে প্রতিশ্রুতি দিয়েছেন ক্ষমতায় গেলে সেই প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করবেন, এটা আমি বিশ্বাস করতে চাই মনে প্রাণে। দ্বিতীয়ত একটা কথা বলতে চাই, যেই জন্য আমরা এখানে আজকের এই আয়োজন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। আমার সামনে যারা আছেন, একদম সামনে আমার সাবেক সহকর্মীরা, যারা একটা অনুষ্ঠানকে একটা ফ্রেম পর্যন্ত বাদ দিতে চায় না, তাদের যে কষ্টটা, সেই কষ্টটা লাঘব করবার কথা বলছি না, কিন্তু ন্যূনতম একটা পরিবেশ তৈরি করা হোক যেন সম্মানের সহিত ভালো পরিবেশে তারা কাজ করতে পারে। আপনারা নিশ্চয়ই এইটা চান সবাই, যে আপনাদের একটা কাজের পরিবেশ থাকুক, নিশ্চয়ই চান। আমি সেই দাবিটা করছি বিএনপির কাছে যে এইটা আপনারা এনশিওর করবেন। এখানে আমি যা বলছি সেটা আমার ব্যক্তিগত মতামত। আমি প্রথমেই যে কথাগুলো বললাম এর বাইরে গুরুত্ব দিয়ে আমি নিন্দা জানাতে চাই প্রথম আলোর প্রতি, ডেইলি স্টারের প্রতি, কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলোর প্রতি যেরকম সহিংসতা চালানো হয়েছে, ব্যক্তিবিশেষ যে আক্রমণ করা হয়েছে, সেটার প্রতি আমি তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। ভবিষ্যতে যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড না হয়, বিএনপি যদি দায়িত্বে আসে, আমি বিনীত অনুরোধ করব আপনারা সেটা এনশিওর করবেন। আমি একটু মুক্ত চিন্তায় কথা বলতে চাই। আমি বলছি কি, ধরেন আমি, আচ্ছা এটা তো ফাইভ স্টার হোটেল, মানে সব কথা বলা যায় না, কিন্তু আমি ধরেন নজরুল পড়বো, রবীন্দ্রনাথ পড়বো, কিন্তু আমি চাইলে স্যামুয়েল ব্যাকেট পড়বো, আমি চাইলে ইউজিন অনিল পড়বো, আমি চাইলে হচ্ছে যে লোপা মুদ্রা মিত্র শুনবো, কিংবা মৌসুমী ভৌমিক শুনবো, আবার চাইলে কেউ ওয়াজ শুনবে। আমি বলছি একটা সব ফুলগুলো মিলে একটা পদ্ম হয়ে যাক, একটা মালা হয়ে যাক, এমন হয়ে যাক যেন আমরা সবাই মিলে একসঙ্গে বাংলাদেশটাকে গড়তে পারি। সরি, আমি বেশি সময় নিব না, যেহেতু এইখানে বিএনপির এই আয়োজন। আমার একটা বলবার আছে, সেটা হচ্ছে যে তারেক রহমান কিন্তু মানে ব্যাপারটাকে কিভাবে বলি, আমি বলছি যে ধরেন প্রাণের সঙ্গে প্রকৃতির একটা সম্পর্ক আছে, তারুণ্যের সঙ্গে একটা দ্রোহ বিদ্রোহ সম্পর্ক আছে। আবার আমি মনে করি কি যে তারেক রহমানের সঙ্গে বাংলাদেশের মাটি মানুষের একটা সম্পর্ক আছে, এটা আমার বিশ্বাস। আপনাদের মনে হতে পারে যে আমি স্তুতি করছি, এটা স্তুতির বিষয় না। আমি এটা যেমন বলছি, আবার আমি সমালোচনা করবার অধিকারটাও আমার আছে। এটা আমি মনে করি যে তারেক রহমান এখন আর কোনো বিএনপির সম্পদ না। এই যাবৎকালে যেই কোনো নেতাকে কোনো দলের বানিয়েছে, সেই হচ্ছে তার জায়গা থেকে সরে গিয়েছে। আপনি যদি পলিটিক্যালি চিন্তা করেন, তারেক রহমান এখন সবার। আপনি যদি স্পিরিচুয়ালি চিন্তা করেন, তারেক রহমান সার্বজনীন। আপনি যদি গ্লোবালি চিন্তা করেন কিংবা আপনি যদি জেনারেলি চিন্তা করেন, তারেক রহমানের একটা সার্বজনীন অবয়ব তৈরি হয়েছে। কারণ এই যে তার নির্যাতন, নিপীড়ন, প্রত্যাবর্তন, নির্যাতন, নিপীড়ন, সেই সঙ্গে দীর্ঘ সংগ্রাম, তারপর প্রত্যাবর্তন, এই যে মানুষের সঙ্গে কানেকটিভিটি, সঙ্গে থাকা, সুখ দুঃখে থাকা, কেউ অসুস্থ হলে তার পাশে থাকা, একজন মানুষ নির্যাতিত হয়েছে তার প্রতিনিধি দিয়ে তাকে সম্মান দেখানো। আমি বলছি যে একটা মানুষকে যখন সম্মান দেখায় তার সঙ্গে কানেক্ট হয়ে যায়। তারেক রহমান কখনো কখনো আমি দেখেছি আমাদের থানার একজন লোক বললো যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফোন দিয়েছে, সে কয়েকদিন ঘুমাইতে পারে না। আমার বলতেছে যে শরীফ ভাই মানে তারেক রহমান ফোন দিয়েছে ঘুমাইতে পারে না। তার মানে কি? তার মানে আবেগ কাজ করে, ভালোবাসা কাজ করে, মানুষ কানেক্টেড হয়ে গিয়েছে। নানা রকম দুঃসময় আছে, শঙ্কা আছে। আমি সংকটের মধ্যেও স্বপ্ন দেখতে চাই, সংকটের মধ্যে সম্ভাবনার স্বপ্ন দেখতে চাই, মৃত্যুর মুখে দাঁড়িয়ে আমি জীবনের জয় গান গাইতে চাই, বাংলাদেশটাকে গড়তে চাই নতুন করে, যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, শ্রদ্ধাবোধ থাকবে, ভালোবাসা থাকবে, একটা সোনার বাংলাদেশ করতে হবে। আমি কোনো দলের হতে চাই না, কোনো ব্যক্তির না, গোষ্ঠীর না, আমি বাংলাদেশের হতে চাই। আমাদের চেতনায়, মগজে, মননে সবার আগে থাকুক বাংলাদেশ, এই প্রত্যাশা থাকলো সবার প্রতি। শুভকামনা, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।